প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন। আচ্ছা, এখন হচ্ছে যে আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং চল্লিশ, পৃষ্ঠা নং চল্লিশের সমাধান। তো পৃষ্ঠা নং চল্লিশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি চক দেওয়া আছে, আর চকের নাম্বারটা হচ্ছে যে চক নাম্বার আট, চক নং আট। আর হচ্ছে যে এই চকটা কিভাবে ফিল আপ করবো আমরা একটা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে এখানে। তো এখানে বলা হয়েছে যে এবার নিচের এই বিভিন্ন ধরনের গতি আর কোন কোন ক্ষেত্রে দেখা যায় তা তোমার পাশের বন্ধুর সঙ্গে আলোচনা করে চক আট লিখে ফেলো। তার মানে হচ্ছে যে এই এই বিভিন্ন ধরনের যে সরল গতি, বক্রগতি, ঘূর্ণন গতি, তারপর হচ্ছে যে পর্যাবৃত্ত গতি, এই যে চার ধরনের গতি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এই চার ধরনের গতি আসলে আর কোন কোন ক্ষেত্রে দেখা যায় সেই বিষয়টাই হচ্ছে যে আমাদেরকে এখানে এই চকটার মধ্যে আসলে লিখতে হবে। তো প্রথমত হচ্ছে যে এখানে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আসলে আমাদের গতি সম্পর্কে একটা আইডিয়া থাকতে হবে যে সরল গতি কি আসলে, বক্রগতি কি, তারপর হচ্ছে যে ঘূর্ণন গতি কি, এরপর হচ্ছে যে পর্যাবৃত্ত গতি কি। এগুলো যদি আমরা জানি তাহলে হচ্ছে যে আমরা আসলে এগুলা সমাধান করতে পারবো। আর যদি আমরা শুধুমাত্র হচ্ছে যে ভিডিওসটা দেখে শুধু আমরা হচ্ছে যে এই চকটা ফিল আপ করে ফেললাম, তাহলে হচ্ছে আদতে আমাদের কিছুই শেখা হবে না। তো তোমরা যদি আসলে কিছু জিনিস শিখতে চাও তাহলে হচ্ছে যে আমাদের সঙ্গে থাকো। আমরা হচ্ছে যে আগামী দুই মিনিটের মধ্যে আমরা তোমাদেরকে চেষ্টা করব যে মোটামুটি সরল গতি, বক্রগতি, ঘূর্ণন গতি এবং পর্যাবৃত্ত গতি বিষয়ে একটা ধারণা দেওয়ার জন্য। এরপরে হচ্ছে যে আমরা এগুলা এই চকটা সমাধানে চলে যাব। তো প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সমাধান সেকশনে আমরা গতির বিষয়টা অলরেডি তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। তো হচ্ছে যে প্রশ্ন, গতি কাকে বলে? সময়ের সাথে যদি কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হয় তাকে গতি বলে। তার মানে একদম সহজ বিষয় যে সময়ের সাথে যদি কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হয় তাকে গতি বলে। যে আমরা দেখতে পাচ্ছি এখন এখানে একটু সময় পর দেখতে পাচ্ছি আরেক জায়গায়, এগুলো হচ্ছে যে গতি, ঠিক আছে। তার মানে গতি কাকে বলে? গতি হচ্ছে যে সময়ের সাথে যদি কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হয় তাকে গতি বলে। আচ্ছা, এরপরে হচ্ছে কি, এরপরে প্রশ্ন হচ্ছে যে সরল গতি কাকে বলে? সরল গতি হচ্ছে যে কোনো বস্তুর গতি যদি একটি সরল রেখার উপর সীমাবদ্ধ থাকে তাহলে তার গতিকে সরল গতি বলে। যথা যথা হচ্ছে কি সোজা রাস্তায় গাড়ি চলার গতি, তারপরে হচ্ছে যে সোজা লাইনে ট্রেন চলার গতি। আচ্ছা, তো এখানে হচ্ছে যে সরল গতিটা আমরা যদি একদম সহজে তোমাদেরকে বুঝাই তাহলে এমন গতি যেটা হচ্ছে যে সোজা চলে। তার মানে হচ্ছে যে সোজা রাস্তায় যখন কোনো গাড়ি চলে তখন তোমরা দেখতে পাচ্ছ যে দ্রুততার সাথে ওই গাড়িটা সোজাই যাচ্ছে, এটাকেই সরল গতি বলা হয়। আবার যদি সোজা লাইনে কোনো ট্রেন চলাচল করে আমরা দেখতে পাচ্ছি যে সোজা এটা একদম সোজা চলতেই থাকে, এটাকে বলা হচ্ছে যে সরল গতি।
আচ্ছা, এরপর আমরা দেখব যে বক্রগতি। বক্রগতি তো বক্রগতি হচ্ছে কি, আমরা প্রথমত জানি যে বক্র মানে বাঁকা আর গতি তো গতি, ঠিক আছে। তার মানে হচ্ছে যে যেই গতিতে বস্তু সরল রেখায় না গিয়ে বক্রপথে চলে, তার মানে হচ্ছে যে যেই গতিতে বস্তুটি আসলে সোজা না গিয়ে বাঁকা পথে, এই যে সরল রেখায় না গিয়ে বক্রপথে চলে, তার মানে সোজা না গিয়ে বাঁকা পথে চলে, তাকে হচ্ছে যে বক্রগতি বলে। যেমন হচ্ছে যথা যথা হচ্ছে যে কি ভার নিক্ষেপ করা, ভার নিক্ষেপ করার গতি, ভার নিক্ষেপ করার গতি, ভার নিক্ষেপ করার গতিটা আমরা আমরা জানি যে যখন কোনো কিছু আসলে নিক্ষেপ করা হয়, এটি হচ্ছে যে কিছুক্ষণ পরে এটির অবস্থান পরিবর্তন হয়, এটি বাঁকা পথে চলা শুরু করে। এরপর হচ্ছে যে ঢিল ছুঁড়ে মারার গতি ইত্যাদি। কোনো যদি তুমি ঢিল মারো কোথাও, ঢিলটা দেখবা যে কিছুক্ষণ পরে সেটা তার গতিপথ চেঞ্জ করে পরিবর্তন করে সেটা বক্রপথে চলে যায়। এটাই হচ্ছে যে মূলত বক্রগতি। আচ্ছা, এবার আমরা দেখব যে ঘূর্ণন গতি কাকে বলে। তো ঘূর্ণন গতি কাকে বলে? ঘূর্ণন গতি হচ্ছে যে কোনো বস্তু যদি একটি নির্দিষ্ট বিন্দু বা অক্ষকে কেন্দ্র করে সেই বিন্দু বা অক্ষের চারদিকে বৃত্তাকার পথে গতিশীল থাকে, তবে সেই গতিকে ঘূর্ণন গতি বলে। তো এটা যদি আমরা খুব সহজে বুঝি, সেটা হচ্ছে যে বৈদ্যুতিক পাখার গতি। আমরা জানি যে বৈদ্যুতিক পাখাটা একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে চারদিক থেকে ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে, এটাকে হচ্ছে গিয়ে ঘূর্ণ ঘূর্ণন গতি বলে। তারপর হচ্ছে সাইকেলের চাকার গতি। সাইকেলের চাকাটাও কিন্তু সেম, নির্দিষ্ট একটা বিন্দুকে কেন্দ্র করে এটা হচ্ছে যে চারদিকে ঘুরতে থাকে, এটাই হচ্ছে যে ঘূর্ণন গতি। আচ্ছা, এরপরে আমরা দেখব যে পর্যাবৃত্ত গতি কি, পর্যাবৃত্ত গতি কাকে বলে। আচ্ছা, কোনো গতিশীল বস্তু কণার গতি যদি এমন হয় যে এটি এর গতিপথে কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তবে সেই গতিকে পর্যাবৃত্ত গতি বলে। যথা হচ্ছে যে ঘড়ির কাঁটার গতি, তারপর হচ্ছে যে সূর্যের চারদিকে পৃথিবীর গতি। আচ্ছা, এটা যদি আমরা তোমাদেরকে খুব সহজভাবে বোঝাই তাহলে বিষয়টা হচ্ছে যে এমন যে হচ্ছে যে এমন গতি, যেমন ঘড়ির কাঁটার গতিটা আমরা জানি যে এই যে নির্দিষ্ট নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তার মানে হচ্ছে যে কিছু সময় পর পরই কিন্তু এই গতিটা হচ্ছে যে নির্দিষ্ট সময় পর পরই কিন্তু একই একই দিক থেকে এটা অতিক্রম করে, একই দিক থেকে বারবার ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, একই দিক থেকে এটা অতিক্রম করে, এটাই হচ্ছে যে পর্যাবৃত্ত গতি। তো মোটামুটি হচ্ছে যে আমরা তো আমরা হচ্ছে যে ধরে নিয়েছি যে গতি সম্পর্কিত তোমার একটা সঠিক ধারণা হয়েছে। এবার হচ্ছে যে আমরা আমাদের সমাধানটি করব, এই যে এই চকটির সমাধান করব। এই চকটির সমাধান আমরা খুব সহজেই তোমাদের জন্য রেডি করে রেখেছি। এই যে এখানে আমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের চল্লিশ পৃষ্ঠার সমাধান, চক হচ্ছে যে আট। তো প্রথমত আমরা এখানে দিয়েছি যে এখানে লিখেছে যে বিভিন্ন প্রকার গতি আর হচ্ছে যে উদাহরণ। তো এখানে হচ্ছে যে সরল গতি। সরল গতি কি? সরল গতি হচ্ছে যে সোজা রাস্তায় গাড়ির গতি, তারপরে হচ্ছে যে সোজা লাইনে ট্রেনের গতি ইত্যাদি। আচ্ছা, এরপরে হচ্ছে যে বক্রগতি। বক্রগতি কি? বক্রগতি হচ্ছে যে ভার নিক্ষেপ করার গতি, তারপর হচ্ছে ঢিল ছুঁড়ে মারার গতি ইত্যাদি। আচ্ছা, এরপরে হচ্ছে যে ঘূর্ণন গতি। ঘূর্ণন গতি কি? ঘূর্ণন গতি হচ্ছে যে বৈদ্যুতিক পাখার গতি, তারপরে হচ্ছে যে সাইকেলের চাকার গতি ইত্যাদি। আচ্ছা, এরপরে হচ্ছে যে পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত গতি কি? ঘড়ির কাঁটার গতি আর হচ্ছে যে সূর্যের চারদিকে পৃথিবীর গতি ইত্যাদি। এই ছিল আমাদের পৃষ্ঠা নং চল্লিশের সমাধান। আশা করছি তোমরা খুব সহজে ধরতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।